গল্পের নাম হৃদয়ের বন্ধন। কলকাতার এক অভিজাত ফ্ল্যাটে থাকতেন সৌমিক আর মেঘলা। দুজনের বড় চাকরিজীবী, মাসে লাখ লাখ টাকা উপার্জন করতেন। তাদের 6 বছরের ছেলে অয়ন। সব কিছুই ছিল তার, দামি খেলনা, আইপ্যাড, গাড়ি। কিন্তু একটা জিনিস ছিল না, সেটা হচ্ছে মা বাবার সময় আর ভালোবাসা। সৌমিক আর মেঘলা অফিস নিয়ে এত ব্যস্ত থাকতেন যে অয়নের সাথে কথা বলার বা খেলাধুলার সময় থাকতো না। অয়নের সবচেয়ে বড় বন্ধু ছিল তার নার্স ঝুমাদি। একদিন স্কুলে পরিবার দিবসের অনুষ্ঠান ছিল। প্রতিটা বাচ্চার মা বাবা এসেছিল, শুধু অয়নের পাশে কেউ ছিল না। অয়ন এক কোণে বসে চুপচাপ কাঁদছিল। সেদিন রাতে ঘরে ফিরে তার মা বাবা দেখল তার আঁকা একটা ছবি, যেখানে সে মা বাবার সাথে পার্কে বসে খেলছে। ছবির নিচে লেখা, আমি মা বাবার ভালোবাসা চাই। ছবিটা দেখে সৌমিক আর মেঘলা স্তব্ধ হয়ে গেল। এতদিনে বুঝলো অয়নের আসল চাওয়া টাকা নয়, সময় আর ভালোবাসা। সেদিন থেকেই তারা প্রতিদিন অয়নের জন্য অন্তত 1 ঘন্টা রাখে ওর সাথে খেলা, গল্প আর একসাথে থাকার জন্য। শেষে অয়ন খুশি হয়ে বলে উঠল, এটাই তো আমার আসল উপহার। এটার থেকে শেখানো হলো যে ভালোবাসা আর সময় সন্তানের জন্য সবচেয়ে বড় সম্পদ। সমাপ্ত।